ত্রিপাদূর্ধ্ব উদয় পুরুষঃ, তিন পা ভগবানের। আমরা দেখেছি রাজা বলিকে বধ করবার জন্য বামনদেব তিনটে পা বার করেছিলেন। একটা পা হচ্ছে একাংশে স্থিতম জগৎ, এই সমস্ত চরাচর জগৎ একটা পায়েতেই তার অবস্থান করছে।
বহু বাসনায় প্রাণপণে চাই।
গীতা জয়ন্তী উৎসব আরম্ভ হয়ে গেছে গত এক মাস ধরে এবং আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু প্রোগ্রামটি চলবে। তাই অনেকেই এমন আছেন যারা হয়তো গীতা জয়ন্তী উৎসব হয়তো আসতে পারেননি কোনো কারণবশত, অথবা বয়স্ক অনেক মানুষেরা আছেন যারা বাড়িতে বসে দেখতে চান, তারা কিন্তু আমার এই kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন এই গীতা জয়ন্তী উৎসব বেশ কিছু খণ্ড। বন্ধুরা, গীতা জয়ন্তী উৎসবের যে গীতা পাঠগুলি যেগুলো হয় সেগুলো কিন্তু পুরো আপনাদেরকে দেখাতে গেলে তো অনেকটা সময় চলে যাবে, তাই কিন্তু আমি টুকরো টুকরো করে বেশ কিছুটা কিন্তু আমি গীতা জয়ন্তী উৎসবের যে শ্লোকগুলি যেখানে আওড়ানো হয়, যেগুলো এখানে মন্ত্র পাঠ করা হয় এবং যে প্রোগ্রামগুলি হয় সেগুলো কিন্তু টুকরো টুকরোভাবে কিন্তু আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। একেবারে কিন্তু অন্য লাইভ আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন এই গীতা জয়ন্তী উৎসবের টুকরো বিভিন্ন রকম অংশ এবং গীতা পাঠ।
চলুন বন্ধুরা, আমরা প্রবেশ করি এবং প্রোগ্রামের বিভিন্ন অংশ দেখে নিই। তার আগে প্রবেশের পথেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম একটি পুস্তক কেন্দ্র। এখান থেকে বিভিন্ন রকম কিন্তু আমরা ভগবানের গীতা গ্রন্থ থেকে আরম্ভ করে নানান রকম আমরা ধার্মিক গ্রন্থ পুস্তক আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু কিনে নিতে পারি। এবং আপনারা যদি প্রথমের দিকে এখানে আসেন তো এখান থেকে আমরা গীতার বই আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন।
বন্ধুরা, এই রকম ধার্মিক অনুষ্ঠান অর্থাৎ গীতার শ্লোক এবং ভগবান যা বলেছেন তা গীতার মাধ্যমে বলেছেন, এই নিয়মগুলি প্রত্যেকটা মানুষ যদি নিয়মিত যদি পালন করে থাকেন তাহলে তার ভিতরের অন্ধকার দূর হবে এবং আলোর মতন জীবনে জ্ঞান বাড়বে এবং জীবন খুবই সুন্দর মধুময় হয়ে উঠবে। তাই প্রত্যেকটা মানুষেরই কিন্তু উচিত গীতার সারাংশ বোঝা এবং বুঝে যদি জীবনে সেগুলি প্রয়োগ করতে পারে, তাই মানুষের জীবন থেকে কিন্তু গ্লানি দূর হয়ে মানুষ কিন্তু আধ্যাত্মিক দিকে প্রবেশ করতে পারে এবং মন হয়ে উঠবে পবিত্রময়। এটা আমার নিজের ধারণা থেকেই বলছি বন্ধুরা। আপনাদের কেমন লাগবে বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাই যারা এখনও আসেননি তারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন এবং আপনারা এখানে বসে ভগবান শ্রীকৃষ্ণ অপূর্ব বাণী যা গীতার মাধ্যমে আমরা জানতে পারি, সেগুলি কিন্তু আমরা এখানে আরও সুন্দরভাবে কিন্তু আমরা হৃদয়ঙ্গম করতে পারি বন্ধুরা। তাই আপনারা যারা আসতে চান তারা কিন্তু এখানে খুব সহজেই চলে আসতে পারেন।
হয়ে যাচ্ছে, চঞ্চল হয়ে পড়লো এমন নয়। অধ্যাবসায় রূপ যে ধৈর্য, এটাকে যে জয় করতে পারে, আমি তার মধ্যে হচ্ছে জয়, সেই একমাত্র জয় করতে পারে যার অধ্যাবসায় আছে। এরকম বৃষ্ণি নাম বাসুদেব অস্মি, বৃষ্ণি বংশের মধ্যে আমি হচ্ছি বাসুদেব। পাণ্ডবানাম ধনঞ্জয়াহ, পাণ্ডবগণের মধ্যে আমি হচ্ছি ধনঞ্জয়। পঞ্চ পাণ্ডবের মধ্যে নর আর নারায়ণ এরাই যুগে যুগে অবতার হয়ে আসছেন। নর হচ্ছেন কে না অর্জুন, যিনি পঞ্চ পাণ্ডবের অন্যতম শ্রেষ্ঠ। মুনি নাম অপ্যহং ব্যাস, মুনিগণের মধ্যে আমি হচ্ছি ব্যাস। যারা মুনি কাদের বলে? যারা মননশীল তাদের বলা হয় মুনি। আর ঋষি কাদের বলে? যারা মন্ত্রদ্রষ্টা, যারা মন্ত্রকে দেখতে পেয়েছে, বেদ যাদের থেকে আমরা পেয়েছি তারা হচ্ছেন ঋষি। আর ঋষিদের মন্ত্রগুলোকে নিয়ে যারা মনন করেছেন তাদের বলা হয় মুনি। সেই মুনিদের মধ্যে আমি হচ্ছি ব্যাস। কবি না মুসনা কবি, কবিগণের মধ্যে হচ্ছে আমি মুসনা কবি। দণ্ড দময়িতা অস্মি, আমি দমন, দণ্ডের দণ্ড হচ্ছে, দমনকারীদের মধ্যে হচ্ছে আমি হচ্ছি দণ্ড।
আর জয় জিগীষতাম, অর্থাৎ জয়েচ্ছুগণের মধ্যে আমি হচ্ছি নীতি। মৌনম চৈবাস্মি গুহ্যানাম, সমস্ত কিছু গুহ্য বিষয়ের মধ্যে আমি হচ্ছি মৌনতা। জ্ঞানম জ্ঞানবতামহম, আমি জ্ঞানবানদের মধ্যে আমি হচ্ছি সেই জ্ঞান, যার দ্বারা নিজেকে সে জ্ঞানী বলে। যশ্চাস্মি সর্বভূতানাং বীজম তদহম অর্জুন। এবারে ভগবান এই অধ্যায় শেষ করছেন, যা কিছু হে অর্জুন, সমস্ত কিছু ভূত জগতের উৎপত্তির স্বরূপ যে বীজ, বীজ থেকেই তো সবকিছুর উৎপত্তি, যাকে আমরা বলি পিণ্ড। ন তদস্তি বিনা যৎ সন্ময়া ভূতম চরাচরম, আমি ছাড়া এই চরাচর ভূত জগতে যা কিছু দেখছো আমি ব্যতীত আর অন্য কিছুই নয়। নান্তস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ, ন অন্তস্তি, আমার বিভূতির অন্ত নেই। কত বলবো, এই কটা বলাতেই অধ্যায়টা হয়ে গেল, আরো কত কিছু বলবার আছে। যা কিছু তুমি দেখছো প্রোক্ত, যা বলেছি যা বলিনি, বিভূতের বিস্তর মায়া, সবকিছু আমার বিশেষ রূপে প্রকাশ। যদ্যদ বিভূতি মত সত্বম, যা যা বিভূতি মত অর্থাৎ সত্যরূপে রয়েছে, সীমদুর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছত্বং মম তেজাংশ সম্ভবম, যা কিছু তুমি বিভূতি প্রকাশ স্বরূপ দেখছো, তোমার কাছে প্রতিভাত হচ্ছে দৃশ্য অদৃশ্য, এমনকি স্বপ্নেতেও যেটা আমরা দেখতে পাচ্ছি, সব কিছু যা কিছু প্রকাশিত হচ্ছে সব জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যঃ মিদং কৃষ্ণ মেকাংশে স্থিতং জগৎ। এই এক অংশের মধ্যেই সমস্ত জগৎ রয়েছে। তাহলে আমার যদি সবকিছুই তোমার কাছে কোনোদিন প্রকাশিত হয়, তাহলে তুমি আর কি কি না তুমি দেখতে পাবে। অতএব তোমার পক্ষে যেটুকুন তুমি নিতে পারবে, ভগবান বলতে চাইছেন অর্জুনকে, এত দূর যা যা বললাম এগুলো তোমার জানকারির মধ্যে আছে, তুমি জানতে পারবে। এমনও অনেক জগৎ আছে যেগুলো তোমাদের জানাই নেই, জানতেই পারো না, তার মধ্যেও আমি বর্তমান রয়েছি। এইভাবেই আমার এই বিভূতির প্রকাশ হয়। বিভূতি যোগে ভগবান একটা কথাই বলবার উপদেশ করছেন অর্জুনকে। অর্জুন যেহেতু বলেছেন যে আমার কার কার মধ্যে আপনি প্রকাশিত রয়েছেন সেটা বলুন। আমাদের বাস্তবিক জীবনেও আমরা অংশস্বরূপ জানব ভগবানের এই একাংশেন স্থিতম জগৎ ত্রিপাদূর্ধ্ব উদয় পুরুষঃ, তিন পা ভগবানের। আমরা দেখেছি রাজা বলিকে বধ করবার জন্য বামনদেব তিনটে পা বার করেছিলেন। একটা পা হচ্ছে একাংশেন স্থিতম জগৎ, এই সমস্ত চরাচর জগৎ একটা পায়েতেই তার অবস্থান করছে।
আমরা বলি কথায় কথায় কুবেরের ধন, বিত্তেশা যক্ষ রাক্ষসা, যক্ষ বিত্তেশা যক্ষ। পশুনাং পাবকস্তাস্মি, পশুগণের মধ্যে আমি পাবক। মেরু শিখরি নামহম, মেরু পর্বত হচ্ছে আমি, সমস্ত শিখর অর্থাৎ পর্বতের মধ্যে হচ্ছে আমি মেরু। পুরোধসঞ্চ মুখ্যং মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি, আমি পুরোহিতগণের মধ্যে হচ্ছি বৃহস্পতি। সেনানি, সমস্ত সেনার মধ্যে আমি হচ্ছি স্কন্দ মানে কার্তিক। সরসামস্মি সাগর, সমস্ত জলাশয়ের মধ্যে আমি শ্রেষ্ঠ হচ্ছি সাগর। মধ্যে আমি যত রকমের যজ্ঞ আছে, একটা অধ্যায় ভগবান যজ্ঞ নিয়েই বলেছেন, সেখানে জপযজ্ঞের কথা, দান যজ্ঞের কথা, স্বাধ্যায় যজ্ঞের কথা বলেছেন একটা অধ্যায় ব্যাপ্ত করে। এখানে বলছেন সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপ রূপ যজ্ঞ, পুনঃ পুনঃ ভগবানের নাম করার নাম হচ্ছে জপ। আর স্থাবরানাং হিমালয়, সমস্ত স্থাবর যেগুলো রয়েছে তার মধ্যে আমার প্রকাশ হচ্ছে হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাম, সমস্ত উদ্ভিদ, উদ্ভিদ কত না চুরাশি লক্ষ প্রকার জীবের মধ্যে একুশ লক্ষ প্রকার হচ্ছে উদ্ভিদ, তার মধ্যে আমি শ্রেষ্ঠ হচ্ছি অশ্বত্থম। দেব ঋষিনাঞ্চ নারদ।
এবং নমস্কার। আজকে বড় শুভ দিন, বছরের প্রথম দিন। সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কল্পতরু উৎসবের দিন, ঠাকুরের দিন। আমি চেষ্টা করব দু একটা গান, ঠাকুরের গান গাইতে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে, সব দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমারও জ্ঞানে তোমারও ধ্যানে তব নামে কত তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যে ভকত সে জানে, যে ভকত সে জানে, তুমি জানাও যারে সেই জানে, ওহে তুমি জানাও যারে সেই জানে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি। আমি কখনো বা ভুলে কখনো বা চলে তোমারও পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে। কখনো বা ভুলে কখনো বা চলে তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে। এ যে তব দয়া জানি জানি হয়, নিতে চাও বলে ফিরাও আমায়। এ যে তব দয়া জানি জানি হয়, নিতে চাও বলে ফিরাও আমায়। পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনের যোগ্য করে, আধাই ছাড় সংকট হতে বাঁচায় মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। কবে মন মজিবে হরি নামানন্দ রসেতে, অনুরাগে দুনয়নে
আর এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আগামী এরকমই ভিডিও পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।